নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের রাজ চক্রবর্তীর সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় বাংলা চলচ্চিত্রের পরিচালক ও অভিনেতা। তিনি 21শে ফেব্রুয়ারি 1975 সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার হালি শহরে এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার মা হলেন শ্রীমতী লীলা চক্রবর্তী এবং বাবা হলেন শ্রী কৃষ্ণশঙ্কর চক্রবর্তী। তিনি কাঁচরাপাড়ায় অবস্থিত পলিটেকনিক স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। বর্তমানে তিনি বাংলা সিনেমার অন্যতম সেরা ও সফল পরিচালক। তার পরিচালিত এবং মুক্তিপ্রাপ্ত 7টি ছবি ব্লকবাস্টার আখ্যা পায়। এর আগে তিনি বিভিন্ন ভারতীয় বাংলা চ্যানেলে ধারাবাহিকের কাজে ব্যস্ত ছিলেন। তিনি জি বাংলায় সম্প্রচারিত বিখ্যাত হাসির রিয়ালিটি শো মিরাক্কেলের পরিচালক ছিলেন। তিনি এছাড়াও জি বাংলায় সম্প্রচারিত নাচের রিয়ালিটি শো ডান্স বাংলা ডান্সেরও পরিচালক ছিলেন। তিনি প্রায় 18টি টেলিফিল্ম নির্মাণ করেন, তবে তার সবচেয়ে বড় সাফল্য হল মিরাক্কেল। তিনি চলচ্চিত্রের পরিচালকদের কাজে যোগদান করেন 2008 সালে মুক্তিপ্রাপ্ত চিরদিনই তুমি যে আমারের মাধ্যমে। নবাগত রাহুল ও নবাগত প্রিয়াঙ্কার অভিনয়ে এ ছবি খুবই বিখ্যাত হয়, বিশেষত তরুণদের কাছে। এই ছবিটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। রাজ যেই সব চলচ্চিত্রগুলিতে কাজ করেছেন সেগুলির মধ্যে রয়েছে চিরদিনই তুমি যে আমার, চ্যালেঞ্জ, প্রেম আমার, লে ছক্কা, দুই পৃথিবী, শত্রু, বোঝে না সে বোঝে না, কানামাছি, প্রলয়, বরবাদ, যোদ্ধা the warrior, পারবো না আমি ছাড়তে তোকে, কাঠমান্ডু, অভিমান ইত্যাদি। রাজ চক্রবর্তী অনেক চলচ্চিত্রতে কাজ করার জন্যে অনেক পুরস্কার অর্জন করেছেন। সেগুলির মধ্যে রয়েছে শ্রেষ্ঠ পরিচালক চিরদিনই তুমি যে আমার চলচ্চিত্রের জন্য আনন্দলোক অ্যাওয়ার্ড, শ্রেষ্ঠ পরিচালক চ্যালেঞ্জ চলচ্চিত্রের জন্য আনন্দলোক অ্যাওয়ার্ড, শ্রেষ্ঠ পরিচালক বোঝে না সে বোঝে না চলচ্চিত্রের জন্য টেলিসিনে অ্যাওয়ার্ড। রাজ চক্রবর্তী অনেক চলচ্চিত্রতে পরিচালনা ও অভিনয় করে আমাদের আনন্দিত করেছেন। আশা করছি উনি ভবিষ্যতেও আমাদের এইভাবে আনন্দ দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।